হ্যালো, সবাই লাইভে যাও, কেমন আছো সবাই বলো। সবাই লাইভে জয়েন হয়ে যাও, দেখি সবার সাথে একটু কথা টথা বলি, কে কেমন আছে একটু দেখি। কেউ তো লাইভে নেই, কালকেও আমি লাইভে এসেছিলাম, দেখলাম কেউ নেই। তো এরকম করলে কি করে হবে? প্রত্যেকদিন তো আমি লাইভে আসবো এবার থেকে। তো সবাই লাইভে এসো, আজকে একটু কথা বলি। যারা যারা দেখছো অবশ্যই লাইভে এসো, কমেন্ট করো আর লাইভটাকে শেয়ার করে দিও। দেখি দেখি একা একা বকি, শিগগিরই লাইভে এসো সবাই। কেউ কিন্তু অন নেই দেখছি, কিংবা আমার লাইভে কেউ আসছে না। তো যে কজন ফলোয়ার আছো প্লিজ লাইভে চলে এসো, একটু কথা হোক সবার সাথে। সবাই কেমন আছো? পুজো কেমন কাটছে? এই সরি, পুজো শপিং কেমন হচ্ছে? পুজো শপিং কেমন হচ্ছে? কার কার বাড়ির ধারে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে একটু বলো। কেউ কিন্তু নেই লাইভে, কিন্তু এখন কেউ নেই। জলদি জলদি জয়েন হও। 3 মিনিট হয়ে গেল, এখনো কিন্তু কেউ লাইভে এসে জয়েন হওনি। কাদের সাথে কথা বলবো? প্লিজ তাড়াতাড়ি জয়েন হও। আর যারা পরেও দেখবে আশা করি তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দিও। আর অবশ্যই থেকো, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, সন্ধ্যে 8টা থেকে 8:30টার মধ্যে আমি লাইভে চলে আসবো। বিকেল 4টে 5টার পরের থেকে আমি লাইভ করা শুরু করে দিই। প্রত্যেকটা প্রোফাইলেই লাইভ করি এক এক করে, যে কটা আমার ফেসবুক আছে যাই এমনি গল্প করার জন্য। তো তোমরা থেকো কিন্তু আমার পাশে, আমাকে সাপোর্ট করো, তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর যারা আমার চ্যানেলে নতুন, যারা নতুন দেখবে লাইভটা পরে দেখবে, অবশ্যই ব্যাকে গিয়ে দেখতে পারো যে আমার রিলস আছে, প্লাস আমার ব্লগও ছাড়া হচ্ছে। তো তোমরা একটুখানি দেখো, একটুখানি সাপোর্ট করো, তবেই আমি এগিয়ে যেতে পারবো, কারণ আমিও নতুন এই প্ল্যাটফর্মে। তো সবার সাপোর্ট আশা করছি। আর তোমরা যারা যারা কমেন্ট করে বলবে সবাইকে আমি সাপোর্ট করার চেষ্টা করব। কেউ নেই ওই জন্য আমি আর বকবক করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এখানেই শেষ করছি।